পুজো পুজো পুজো, আর কিছুক্ষণ পরেই পুজোর আনন্দ পুরো শেষ। কত হাজার হাজার কিলোমিটার দূরের থেকে এই শুধু পুজো উপলক্ষে কিন্তু আমরা কলকাতায় এসেছি, কিন্তু শুরু যখন হয় শেষ তো তখন হবেই। এখন বাজে সন্ধে ছটা, বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আজকেই লাস্ট আমাদের প্যান্ডেলে, মানে আমাদের যে পাড়ার প্যান্ডেল, সেখানে আজকেই বিসর্জন হবে, কিন্তু সবাই কাজে বাজে গেছে, ওই জন্য একটু দেরিতে বিসর্জন হবে। তো ভাবলাম তাহলে কাছাকাছি ঠাকুরগুলো দেখে নিই। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আমি আমার মেয়ে, মানে আমি কর্তামশাই আর দুই মেয়ে, আমরা চারজনে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। বেশি দূর যাব না, কেন কি আবার আমাদের পাড়ার যে পুজো, সেখানে তো আজকে আরতি হবে, তারপরে সিঁদুর খেলা হবে, তারপরে তো আমরাও ভাসানে যাব। ওই জন্য ঠাকুর দুটো তিনটে দেখলাম, তারপরে চলে আসলাম আমরা ফুচকা খেতে। কলকাতায় এসেছি আর ফুচকা খাবো না, সেটা তো অসম্ভব। সে কালকের মতনও আজকেও কিন্তু আমরা তিনজনে কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা টোটাল ষাট টাকা করে ফুচকা খেলাম। মানে ষাট টাকা দিয়ে ফুচকা খেলাম, কর্তামশাই আজকেও খাইনি। ফুচকা খাওয়া শেষ, তারপরে আমরা যাচ্ছি আর এক জায়গায় ঠাকুর দেখতে। ঠাকুর কি দেখবো, এত পরিমাণে ভিড়, ওই জন্য ভাবলাম যে না, এখানকার ঠাকুরটা দেখবো না, আমরা চলে যাই সরাসরি মেলাতে, কিছু জিনিস কিনতে হবে। অনেকের কাছেই শুনেছি যে এই মেলাতে খুব সুন্দর সুন্দর জিনিস আছে, ওই জন্য চলে আসলাম এই মেলায়। এসে দেখলাম এত পরিমাণে ভিড়, কিন্তু তবুও চলে গেলাম সরাসরি প্রথমে অক্সালাইজারের কিছু কানের আর হার কিনবো। আমার বেশ ভালো লাগে অক্সালাইজারের কানের হার। আর আমার কর্তামশাই গেল মোবাইলের কভারগুলো চেঞ্জ করতে, অনেক পুরনো পুরনো হয়ে গেছে। আর একশো টাকা করে মোবাইলের কভার, আর এই কানের হার যাই নেওয়া যাক না কেন চল্লিশ টাকা করে। আমি আমার মেয়েদের নিয়ে চলে আসলাম এই দোকানে, যে যা জায়গাতে চলে গেছে, কর্তামশাই চলে গেছে মোবাইলের কভার কিনতে। আমি পছন্দ করলাম একটা হার, একটা কানের, আর আমার বড় মেয়ে পছন্দ করলো আর একটা কানের। টোটাল চল্লিশ টাকা করে তিন জোড়া কিনলাম। তাহলে একশো কুড়ি টাকা দিয়ে তিনটে জিনিস কিন্তু আমরা কিনে নিলাম। ছোটো মেয়ে কিছুই কিনিনি। তারপরে চলে আসলাম এই যে খেলনাগুলো কিনতে। এগুলো কিন্তু ক্লে দিয়ে তৈরি হয়, এগুলোও পছন্দ আমার বড় মেয়ের। এক একটা জিনিস কিনতে গেলে এগুলো লাগবে ছ টাকা, মানে পার পিস ছ টাকা। তো এখান থেকে বেশি কিছু না, কয়েকটাই কিনলাম। সবজি আছে, ফল আছে, বেছে বেছে নিলাম। ছয় সাতটা সবজি ফল ম্যাচিং করে নেওয়া হলো। তারপরে চড়বো আমরা এই জিগজ্যাগের এখানে। মেলায় এসে চড়বো না এটাও হয় না। জিগজ্যাগের এখানে গেলাম, কর্তামশাই ভয় পাচ্ছে, বলছেন না আমি যাব না, তোমরা যাও। এদিকে কর্তামশাইকে ছেড়ে আমরাও উঠবো না, তো যথারীতি চারজনই চলে গেলাম। টিকিট পড়লো পার হেড আশি টাকা করে, বড্ড বেশিই লাগলো।
কিন্তু কিছু করার নেই, আজকেই লাস্ট মেলা, তো আর আসা হবে কি না জানি না। ওই জন্য ভাবলাম যে না এখানে উঠে পড়ি। তা চারজনের টিকিটই যাই হোক কাটা হলো, বসলাম তো ঠিকই, কিন্তু কর্তামশাই কিন্তু বেশ ভয় লাগছে, কেন কি ও এরকম চড়ে অভ্যাস না, কিন্তু আমের তো চড়ে অভ্যাস আছে। ছোটোবেলায় প্রচুর চড়তাম মেলাতে এসে, খাবো না তাও ঠিক আছে, কিন্তু এইসব খেলনাপত্র খেলা চড়া এগুলো তো চাই। তারপরে বড় মেয়ে এই যে আগের দিন যে গেম খেললো সেম জায়গায় এসে আবার এই গেমটা খেললো, যদি কিছু জেতা যায় সেই আশায়, কিন্তু আজকেও হেরে গেল। তারপরে কিছুই করার নেই, মেলা এদিক ওদিক ঘুরলাম, চলে আসলাম বাড়ির দিকে। কেন কি বাড়িতে তো পিছু টান আছেই, যাবো তো আমরা আজকে বিসর্জনে। তা বাড়িতে যাওয়ার সময় নিয়ে গেলাম দু প্যাকেট বিরিয়ানি, যাতে রাতের আর কোনো খাবারের কোনো সমস্যা না হয়। একটা কথা বাস্তব কথা বন্ধুরা, নাসিকে এরকম বিরিয়ানি পাওয়াই যাবে না। সে যত বড় হোটেল হোক, ধাবা হোক, রেস্টুরেন্ট হোক, এরকম যে বিরিয়ানির যে একটা চাল, বিরিয়ানির যে গন্ধ, যে টেস্ট, সেটা কিন্তু আজ পর্যন্ত নাসিকে আমরা পাইনি। পরবর্তীকালে হবে কি না জানি না। ওই জন্য প্রতিদিনই কিন্তু আমরা কম বেশি বিরিয়ানি খাচ্ছি। দু প্যাকেট বিরিয়ানি নিয়ে নিলাম দুশো টাকা দিয়ে, প্রত্যেকটা প্যাকেটের দাম একশো টাকা করে। তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাড়ির দিকে। যেতে যেতে ভাবলাম একটা করে রোল খেয়ে নিই, ওই জন্য আমরা তিরিশ টাকা করে রোল পেলাম। এখানে চারজনে চারটে রোল নিয়ে নিলাম। বেশ ভালোই লাগছে, গরম গরম ভেজে ভেজে দিচ্ছে। আগের দিনের রোলটা খুব একটা ভালো ছিল না, আজকে একটা নতুন দোকানে এসেছি একদম রাস্তার পাশেই, বেশ ভালোই কড়া করে রোলগুলো ভাজছে। চারটে রোল নিয়ে নিলাম। রোলগুলো খেতে খেতে এখন আমরা যাব বাড়ির দিকে, খাওয়াও হয়ে যাবে, হাঁটাও হয়ে যাবে। আজ কয়দিন ধরেই কিন্তু আমি অনেক কমেন্টস পড়ে উঠতে পারছি না, কেন কি দেখার সময়টা নেই, ওই জন্য পড়ছি না। তা যাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো যে একটা ভূতের প্যান্ডেল দেখা বাকি আছে, ওই জন্য সেই ভূতের প্যান্ডেলটা দেখতে চলে আসলাম। আমি কিন্তু বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি, কেন বাড়ির দিকে একটা টান আছে, ভাসানে যেতে হবে। ভূতের প্যান্ডেলে চলে আসলাম, অসাধারণ হয়েছে ভূতের প্যান্ডেলটা। কিন্তু আমার ছোটো মেয়ে আর কর্তামশাই কিন্তু ভূতের প্যান্ডেলটা দেখেনি, প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছে। ওরা একটু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে মানে আমার ছোটো মেয়ে ভয় পাচ্ছে, বলছে না আমি দেখবো না, আমরা বাইরে দাঁড়িয়ে আছি প্যান্ডেলের বাইরে। তো ওরা দুজন দাঁড়িয়ে ছিল, আমি বড় মেয়েকে নিয়ে প্যান্ডেলটা দেখলাম, অসাধারণ বানিয়েছে ভূতের প্যান্ডেল, দেখা শেষ। তারপরে চলে আসলাম আবার আমরা বাড়ির দিকে। কি কি কিনলাম একবার তোমাদের ভালো করে দেখিয়ে নিই। এই দেখো, এই হারটা কিনলাম, কি সুন্দর না, চল্লিশ টাকা দাম। এর সাথে নিয়েছি এই কানের, আমার কাছে এরকম কানের ছিল না, চল্লিশ, এটাও চল্লিশ টাকা এই কানের। এটা আমার ছোট মেয়ের জন্য, এটার দামও চল্লিশ টাকা। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে পরে নিলাম একটা শাড়ি। শাড়ি পরার ইচ্ছা ছিল না, আর তার থেকেও বড় কথা আমি ভেবেছিলাম একটা লাল পাড় সাদা শাড়ি পরবো, কিন্তু আমার কাছে নেই। ওটা একটা লজ্জার ব্যাপার, কিন্তু কী আর করবো বলো, আলসামি করে কেনা হয়নি। কিন্তু এইবার আমি কলকাতায় যাওয়ার আগে, মানে নাসিকে যাওয়ার আগে অবশ্যই কিনবো। তা আমি ওই একটা মার একটা সিনথেটিক শাড়ি পরলাম, পরে আমি চলে আসলাম নিচে। নিচে এসে দেখছি যে সেরকম কেউই নেই, আমরাই তিনজনে বসে আছি।
এই যে আমার ছোট মামা। এবার আসলো আর একজন মেম্বার, এই যে আমাদের পাড়া পাড়ার বৌদি। বৌদি আসলো এতক্ষণ পরে, পাড়ার জেঠিমা, জেঠিমার নাতনি, নাতনি বলো তো জেঠিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে, হ্যাঁ হু বুঝেছি তুই এসেছিস, এখানে বল, এখানে বল।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
আস্তে আস্তে করে এক এক করে সবাই আসছে, কেন কি বরণেরও একটা টাইমিং হয়, সেই টাইমের মধ্যে সবাই চলে আসছে। বেশ ভালোই লাগছে। আর আমি শুধু ভাবছি আর মাত্র কটা দিন, এরপরে তো চলেই যেতে হবে বাড়িতে। আমার মা কিন্তু বরণ সবসময় প্রথমে চালু করে, মানে প্রথম যে ঠাকুরকে বরণ করা হয় সেটা আমার মার হাত দিয়েই হয়। অনেক নিয়ম আছে, সেগুলো আমার মা একাই করতে পারে, ওই জন্য করতে পারে মানে কি বন্ধুরা প্রথম থেকেই করে আসছে বলেই এই দায়িত্বটা আমার মাকেই দেওয়া হয়। আমার মা পুরো দমে ঠাকুরের যা যা বরণ প্রথম একদম থাকে সেটা মা করা হয়ে গেছে। তারপরে আমরা আর সমস্ত যা মহিলারা ছিলাম সবাই মিলে একত্রিত হয়ে ঠাকুরকে বরণ করলাম, সিঁদুর খেলা করলাম। অনেকে বসেও আছে, এক এক করে লাইনে আসছে। এরপরে হবে বাচ্চাদের নাচ গান। তা সবার আগে তাড়াতাড়ি করে আমরা সবাই মাকে আগে সুন্দর করে বরণ করে নিই। বরণের পর্ব শেষ, সবার বরণ করা হয়ে গেছে মাকে। এবার একটু নাচ গান শুরু হচ্ছে। নাচ গান তো আমারও করতে ইচ্ছা করছিল, কিন্তু যেহেতু আমি ভিডিও নিচ্ছি ওই জন্য আর করা হলো না। কিন্তু পাড়ার যে বাচ্চারা আছে, একদম ছোট বাচ্চা না, দেখলেই তোমরা বুঝতে পারবে। তো সবাই মিলে একটু করলো, তারপরে এখন ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গাতে। ভাসানে এসে আরও বেশি ভালো লাগছে, কত ঠাকুর এখানে দেখব। অনেক ঠাকুরকে দেখতেই পাইনি, সেসব প্যান্ডেলে যাইনি, কিন্তু ভাসানে আসার পরে অনেক ঠাকুরকে কিন্তু দেখলাম। বন্ধুরা পুজো শেষ, এখন বাজে রাত্রির পুরোপুরি একটা। এই আমরা সবাই বাড়ি আসলাম। বাড়ি এসে নিচে মণ্ডপ থেকে সবাই একটা করে রসগোল্লা খেয়েছি। তো আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি আজকের এই বিসর্জনের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস অবশ্যই করো। আবার তোমাদের সাথে দেখা পরবর্তী ব্লগে। ততক্ষণ জন্য নমস্কার, বাই বাই, গুড নাইট।